বলছিলাম কয়েকটা, তার ভিতরে এক নাম্বার হলো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যেহেতু নবী হবেন, ইয়াকুব আলাইহিস সালাম এজন্য জানতেন, জানার কারণে তাকে একটু বেশি মহাব্বত করতেন। এ কারণে মহাব্বত বেশি হওয়ার কারণে অন্যান্য ভাইরা তাকে কি করতেছে, একটু হিংসা করতেছে। দুই নাম্বার কারণ বলছিলাম, ইউসুফ আলাইহিস সালাম রে আল্লাহ যে সৌন্দর্য দান করছেন, সমস্ত মাখলুকরে আল্লাহ অর্ধেক সুন্দর দান করছেন, আর অর্ধেক সুন্দর আল্লাহ ইউসুফ আলাইহিস সালাম রে দান করছে। এজন্য আম্মা জান আয়েশা বলছেন, লাউ আবি জুলাইখা লাউ রাআইনা হাবিবি। জুলাইখারে তো মিশরের মেয়েরা দেখা, জুলাইখার সঙ্গী সাথীরা এরা ইউসুফ আলাইহিস সালাম রে দেখা হাত কাইটা ফেলছে। আমার হাবিবরে যদি, আমার বন্ধুরে যদি, আমার স্বামীরে যদি ওই যে মিশরের মেয়েরা দেখতো, আমার স্বামীর সৌন্দর্য দেখা তারা কলিজা পর্যন্ত কাইটা ফেলতো। এত সুন্দর মানুষটারে তারা চিন্তা করলো, সুন্দর মানুষটাকে যখন দূরে সরানো যাবে তখনই আমাকে কি করা যাবে, আমরা আমাদের ক্ষমতা ভালোভাবে পরিচালনা করতে পারবো। কারণ এই সমাজেও দেখবেন ভালো মানুষ যারা, তাদেরকে যদি দূরে সরানো যায় তাহলে সরে সরে আমরা নেতৃত্ব দিতে পারবো। এজন্য সমাজে যত ভালো মানুষ আছে এ করে জালে বন্দি করো, এদেরকে দূরে সরায় নাও। ইউসুফ আলাইহিস সালামের ভাইরা নিছে এক পদ্ধতিতে, আমরা নেই আরেক পদ্ধতিতে। ওরা মামলা ছাড়া নিছে, আমরা নেই মামলা দিয়া, হুজুর আমনের নামে মামলা, আমনের নামে হামলা, মামলা দিয়া ভালো মানুষগুলোর এলাকা থেকে দূরে সরানো আজকের চক্রান্ত না। পৃথিবীর বহু যন্ত্র, যন্ত্র ছাড়া কিছুই চলে না, সব জিনিস যন্ত্রের সাহায্যে চলে। তবে ইসলামের জন্য এটাও একটা ষড়যন্ত্র, যেই যন্ত্রের সাহায্যে ভালো মানুষগুলোর দূর করো, খারাপ মানুষগুলো সমাজের নেতৃত্ব দেয়, ঠিক না? এবার 10 ভাই চিন্তা করলো, 10 ভাইয়ের তাফসিরের ভিতরে 10 ভাইয়ের নাম আছে, নামগুলো শুনবেন। 10 ভাইয়ের 10টা নাম, আর ওই এক ভাই আছে 11টা। গতকালকে বলছিলাম তারকার নাম মনে আছে? কি মনে আছে কোন দিন? 11টা তারকার নাম বলা হয়েছিল না? সব খায়া ফেলাইছে। ওই যে ইয়াহুদি আয়েশা বলছিল, ইয়া রাসূলুল্লাহ, ইউসুফ আলাইহিস সালাম যে 11টা তারকা সেজদা করছিল, ওই 11টা তারকার যদি নাম বলতে পারেন আমি কি হয়ে যাব? মুসলমান হয়ে যাব। আল্লাহর রাসূল কিছুক্ষণ চুপ ছিলেন। চুপ থাকার পরে আল্লাহর হাবিব জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবগুলো নাম স্পষ্ট বলে দিলেন। সুবহানাল্লাহ। বলে দেওয়ার পরে ইয়াহুদি বললেন, তাহলে আমি আর কি করতে চাই না, ইয়াহুদি সাহেব আর থাকতে চাই না, তাড়াতাড়ি আমি কালেমা পড়ে কি বানায় দেন, মুসলমান বানায় দেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের এক ভাই তো তার সহোদর ভাই, আর বাকি 10 ভাই। 10 ভাই যখন দেখলেন ইউসুফ আলাইহিস সালামরে বেশি ভালোবাসে, এজন্য 10 ভাই চিন্তা করলেন যেহেতু বেশি ভালোবাসে, আমরা বাবার থেকে ওরে কি করতে হবে, দূর করতে হবে। বাবার থেকে যদি ওকে দূর করানো যায় তাহলে বাবার মোহাব্বত আমরা নেওয়া কি হবে, সম্ভব হবে। এজন্য 10 ভাই চক্রান্ত করেন, বাবার কাছে আসছেন। আগে তো পরামর্শ করলো, পরামর্শ সবাই বসছে। আয়েশা এবার বাবার কাছে বলে, ইয়া আবানা, একটু কি লাগাইয়া, মজা লাগাইয়া, স্বাদ লাগাইয়া কইতেছে, হে আমাকে আব্বা, ইউসুফ তো আমাকেই তো ভাই, আমরাও তার ভাই। ইউসুফ আস্তে আস্তে বড় হয়ে যাইতেছে, আমাকে সাথে একটু খেলাধুলা যদি না করে, আমাকে সাথে যদি একটু এলাকায় না চলে, তাহলে তো এলাকাগুলো ভালোভাবে চিনবে না। এজন্য আপনি আমাকে একটু কি করেন, ইউসুফরে দেন। মানে যত রকমের কথা আছে হাসি খুশি মোটামুটি মিষ্টি টিষ্টি লাগাইয়া সব কথা তারা তাদের বাবাকে কি করছে, বলছে। এক পর্যায়ে ইউসুফ আলাইহিস সালামের বাবাও বললেন, আমি ভয় পাইতেছি আমার সন্তানরা, এগুলো গতকালকে বলা হয়েছিল, আমার সন্তানরা নেকড়ে বাঘ খেয়ে ফেলবেন। এই কথা বলার পরও ভাইরা বুঝে নাই। ভাইরা বলছে, আমরা এত শক্তিশালী যুবক থাকতে, আমরা একদল বাহিনী থাকতে আমার বাইরে বাঘে খায়া ফেলবে, সেটা আমরা কোনোদিন বরদাস্ত করব না, ঠিক না? অতএব আমরা থাকতে বাইরে বাঘে কি করতে দেব না, খাইতে দেব না। এই কথা বলেন ইউসুফ আলাইহিস সালামের বাবা বলে একটা, ভাইরা বলে একটা। যেহেতু তারাও জ্ঞানী কম ছিল না, গতকালকে বলছিলাম না, জ্ঞানের একটা দৃষ্টান্ত দিছিলাম না, একটা ঘটনা বলা হয়েছিল না, তারাও জ্ঞানী। ইয়াকুব আলাইহিস সালাম বলে একটা, তারাও বলে আরেকটা, ইয়াকুব আলাইহিস সালাম আবার আরেকটা বলে, তারা আরেকটা বলে। বলতে বলতে এক পর্যায়ে বাবা যখন দেখলেন নিরুপায় হয়ে গেছেন, আর ইউসুফ আলাইহিস সালামকে ধরে রাখা যায় না, এবার দিয়া দিলেন, বললেন ঠিক আছে তোমরা নিয়ে নাও। নিয়ে যখন নিলেন, নেওয়া অবস্থায় বাবার সামনে যখন আসে, ওই ভাইকা আমারে দে, ওই ভাইকা আমারে দে, ওই ভাইকা আমার হাতে দে, মানে আদরের আর কি নাই, শেষ নেই। এ ভাই আমার হাতে দাও, ওই ভাইকা আমার হাতে দাও, আমার ভাইরা আমি নিব। মানে বলতে বলতে ইয়াকুব আলাইহিস সালাম তাকায় রইছে। ইয়াকুব আলাইহিস সালাম তো নবী মানুষ, তিনি তো বুঝতে আর বাকি নাই যে তোমরা যা করো সব হলো বগলামি, কিছুক্ষণ পরে তার সাথে মূল আচরণ করবা। এজন্য ইয়াকুব আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করে দিছে, আল্লাহ আমি তো জানি নেকড়ে বাঘ কারা, কিন্তু সন্তানদেরকে তো বলতে পারি না ওরাই যে নেকড়ে বাঘ, ওরাই যে আমার সন্তানরে খেয়ে ফেলবে, এই কথা তো বলা যায় না, এজন্য আমি আপনার নামে ছেড়ে দিলাম। এবার যখন বাবার থেকে যখন চোখের আড়াল হয়ে গেল, চোখের আড়াল হওয়ার পরে এক ভাই তার কোল থেকে সাথে সাথে ইউসুফ রে মাটিতে ফালাইয়া দেয়। নাউজুবিল্লাহ।
ইউসুফের এবার মাটিতে পালায়া এবার ইউসুফ আলাইহিস সালাম একবার এক ভাইয়ের কাছে যান, ভাই তোমরা তো আমার বাবার কাছে বহু অনুনয় আর বিনয় করে আমার নিয়ে আসছিলে, আজকে কেন তোমরা আমাকে ফেলে দিচ্ছ, আমার উপর এমন নির্যাতন করছো? বাইরে আমারে তোরা যদি না রাখতে পারো আমারে আমার বাবার কাছে ফিরাইয়া দে, আমি তোদের কাছে থাকতে চাই না। এমন সময় এক ভাই ডাক দিয়া কয়, রে তোরে কি আমরা বাবার কাছে ফিরিয়ে দেওয়ার জন্য আনছিনি? না না, তোরে তো আমরা ফিরিয়ে দেওয়ার জন্য আনি নাই। কিতাবের ভিতরে লেখেন ইউসুফ আলাইহিস সালাম যাইতে যাইতে 10 ভাইয়ের পা ধরছে, কিন্তু কোনো ভাই তাকে নিতে রাজি হয় না, বরং সব ভাই তাকে মারার জন্য রওনা হয়ে গেছে। ইউসুফেরই 10 ভাইরা দেওয়ানা, ইউসুফকে মারিতে হইলেন রাওয়ানা, ইউসুফকে মারিতে হইলেন রাওয়ানা। ইয়াকুব নবী বাস করিতেন কেনানে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে, সবার চেয়ে ভালোবাসতেন ইউসুফকে। একটি রাত্রে স্বপ্নে দেখেন ইউসুফকে, চন্দ্র সূর্য সেজদা করে তাহাকে, চন্দ্র সূর্য সেজদা করেন তাহাকে। ইয়াকুব নবী মানা করলেন ইউসুফকে, স্বপ্নের কথা বলিও না ভাইদেরকে, স্বপ্নের কথা বলিও না ভাইদেরকে। ছোট ছেলে ইউসুফ না বুঝিয়া ভাইদের কাছে স্বপ্ন দিলেন বলিয়া, ভাইদের কাছে স্বপ্ন দিলেন বলিয়া। ইউসুফেরই 10 ভাইরা ভাইরা দেওয়ানা, ইউসুফকে মারিতে হইলেন রওয়ানা, ইউসুফকে মারিতে হইলেন রওয়ানা। ইউসুফ আলাইহিস সালাম এবার কান্দা কান্দা কেঁদে কেঁদে ভাইদের কাছে বলে, ও ভাই, আমি ছোট, তোমরা বড় 10 ভাই, আমি ছোট, তোমরা বড় 10 ভাই, আমাকে মারিতে কি তোদের দয়া নাই? আমাকে মারিতে কি তোদের দয়া নাই? কিন্তু ইউসুফ আলাইহিস সালামের ভাইটা এত নিষ্ঠুর ছিল, এত নিষ্ঠুর ছিল, যত কোকিল কণ্ঠে কান্না করে, ইউসুফের কথা কেউ শোনে না, বরং ইউসুফেরই 10 ভাইরা মিলিয়া ইউসুফকে কুয়াতে দিলেন ফেলিয়া, ইউসুফকে কুয়াতে দিলেন ফেলিয়া। কুয়ায় পড়ে কান্দে ইউসুফ, হায় রে হায়, কুয়ায় পড়ে।